চল্লিশ দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না।
কতবার দোয়া ইউনূস পাঠ করলে গায়েবী সাহায্য পাবেন আপনি।
একেবারে আল্লাহর কসম করে আমি বলতেছি, এই আমলটা যদি করতে পারেন চল্লিশ দিন, প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন চল্লিশ দিন লাগে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন, তিন হাজার চল্লিশ নম্বর হাদিস।
এই জন্য চল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহর কসম ছোট্ট এই আমলটা এশার সালাতের পরেই যদি আপনি বসে একশো বার এই আমলটা করতে পারেন, একেবারে ইনশাআল্লাহ আজিজ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না।
আল্লাহ রাসূল বলছেন, যারা দোয়া ইউনূস পাঠ করে আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাযিল করে।
কোনো দুশ্চিন্তা, বিপদ, পেরেশানি, একেবারে এটা পরীক্ষিত আমল।
অনেক মুহাদ্দিস এই আয়াতটাকে, এই দোয়াটাকে দোয়া ইউনূস বলে থাকেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কয়েকটা হাদিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতেছি, যদি প্রতিদিন এশারের সালাতের পরে আপনি যদি চল্লিশ দিন একাধারে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, মা বোনদের জন্য কিছু ছাড় আছে, কিন্তু মোট কথা হলো যে যখনই করেন চল্লিশ দিন করতে হবে।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া। তিরমিজি শরীফের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল, নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো, তিনি পানির নিচে পড়ে গেলেন।
মা বোনরা তো একাদশে চল্লিশ দিন আবার করতে পারবে না, এই জন্য চল্লিশ দিন যেভাবেই করুক চল্লিশ দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না।
পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন।
বিপদ, অভাব, অনটন, দুশ্চিন্তা, পেরেশানি তো এই ঋণের বোঝা থেকে কিন্তু আসে।
তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন, পানির অন্ধকার, মাছের অন্ধকার, রাতের অন্ধকার।
যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা, যার যত ঋণের বোঝা তার তত বেশি পেরেশানি, তার তত বেশি হতাশ সে, অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না, অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না।
তিনটা অন্ধকারের মধ্যে তাকে কোথাও সাহায্য ছিল না, তার কাছে কোনো সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না। তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক ছাড়া কেউ সাহায্য করতে পারবে না।
এজন্য এশার সালাতের পর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন। একটু ভালো করে বুঝেন কিভাবে করবেন আমলটা, আমি আপনাদেরকে একটু শিখাইয়া দিচ্ছি।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া ইউনূস পাঠ করতে লাগলেন।
আপনারা এই আমলটা যদি করতে পারেন, মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, ছেলে কথা শোনে না, ছেলে কথা শুনবে, স্ত্রী কথা শোনে না, স্ত্রী কথা শুনবে, সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে, অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ পেরেশানি আছে, বিপদ পেরেশানি দূর হয়ে যাবে।
তিনি বলতে থাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি মহান, তুমি পবিত্র। আল্লাহ, আমি জালিম হয়ে গিয়েছি, আমি করেছি, আল্লাহ তুমি ছাড়া সাহায্য করার মতো আমার কেউ নাই।
তারপর ছেলে পাত্রী খুঁজছেন, পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য, ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন। তারপর মেয়ে বিয়ে হয়েছে, এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে, সংসারে জোড়া লেগে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে
অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে।
করলেন। আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন, রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন, তিনি খুশি হয়ে গেলেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন।
যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আপনি এইভাবে সিলেক্ট আমি করতে পারবো না, কিন্তু আপনারটা আপনি জানেন, ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে, ঋণের বোঝা থাকবে না, মেয়ের পেরেশানি, মেয়ের মেয়ের বিয়ে নিয়ে পেরেশানি, মেয়ের বিয়ে হয়ে যাবে, এবং সংসার নিয়ে পেরেশানি, সংসার অভাব অনটন সবকিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
মুসা আলাইহিস সালাম যখন এমন বর্ণনা পাওয়া যায়, এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তাকে দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন এই দোয়াটা পাঠ করো, অর্থাৎ সূরা আম্বিয়ার সপ্তাশি নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতটা পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে, আল্লাহ পাক যদি অবধারিত হয়ে যায় তুমি তার সাহায্য নাযিল করবে।
তবে আমলটি কিভাবে করবেন? এশার সালাতের পর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা কি আবার বলতে পারেন? This is the question now. যেহেতু কোন দুরূদ শরীফটা পড়বো? আপনি যে কোনো দুরূদ শরীফ পারেন, ওই দুরূদটা আপনি একশো বার পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে ছোট্ট একটা দুরূদ শরীফ শিখাই দিচ্ছি, এই দুরূদটা আপনার পড়তে পারেন।
অনেকে বলতে পারেন, হুজুর কতবার তেলাওয়াত করবো?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একেবারে ছোট্ট দুরূদ কিন্তু।
যদি বলেন যে একশো বার, এক হাজার বার বা এক লক্ষ বা সোয়া লক্ষ পঁচাশি হাজার, বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে বিভিন্ন বর্ণনা আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনি একশো বার পড়বেন।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের সাথে ইখলাসের সাথে যদি কোনো আমল করা হয়, এটাকে করার প্রয়োজন নয়।
তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল যদিও অল্প হয় কিন্তু ইখলাস যদি তার ঠিক থাকে, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপরে
একশো বার দুরূদ পড়ে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যতগুলো বিপদ বলেছি আল্লাহ রাসূল বলেন চল্লিশ দিন না যেতে সবকিছু কেটে যাবে ইনশাআল্লাহুল আজিজ।
তাকে আল্লাহ রাব্বুল আলামিন অল্প আমলেই তার দোয়াটাকে
এজন্য এই যত রকমের বিপদ আছে, ফসল আপনার ফসলে বরকত হয় না, আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না, ব্যবসায় মন্দা, বিজনেস দিয়ে রাখছেন কোনো কিছুতে বরকত নাই, ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিচ্ছেন কিন্তু ব্যবসার মধ্যে লস হয়ে গেছে, বিজনেস করেছেন কিন্তু বিজনেসের মধ্যে আপনি লস হয়ে গেছেন, বিদেশ গিয়ে বন্দি জীবনযাপন করতেছেন, কাজ পাচ্ছেন না, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন, কষ্টের মধ্যে যত রকমের মধ্যে এই আমলটা যদি আপনি ইয়াকিন আর ইখলাসের সাথে বিশ্বাস রেখে চল্লিশ দিন করতে পারেন, আল্লাহ রাসূল বলেন চল্লিশ দিন যেতে না যেতেই আল্লাহ তাআলা তার মধ্যে একটা পরিবর্তন কাজ করবে ইনশাআল্লাহ আজিজ।
আপনি একবারও যদি আপনি ইখলাসের সাথে পাঠ করতে পারেন, একবার যদি আপনি ইখলাসের সাথে আমল করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন, এই আশা আপনার উপরে আছে, আল্লাহ পাকের উপরে আছে, এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ দুনিয়াতে ওয়াদা দিয়েছো, তুমি তো বলে দিয়েছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু।